আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম রান্না বান্না করব। ইলিশ মাছ কেটে ধুয়ে কিভাবে কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড ছিল, আমি ওনাকে দিয়ে কাটাইনি। কেন কাটাইনি তার পেছনে একটা কারণ রয়েছে। গতবার যখন ওনাকে দিয়ে আমি ফিশ কাটিয়েছিলাম, আমার ফিশের 12টা বাজিয়ে ফেলেছে, আমার পছন্দ হয়নি। তো আমি অত ভালো ফিশ কাটতে পারি না, যতটুকুই করতেছি নিজের চেষ্টা থেকেই করছি। তো মাছটার মধ্যে মাশাআল্লাহ অনেক বেশি ডিম হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। ইলিশ মাছ কে কে পছন্দ করেন আমার মতো? তো এখানে আমি মাছ টাছ কেটে ধুয়ে এখন এটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর ওই থেকে রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। আর এই পাশে গরুর মাংসটা বসিয়েছি। এটা এত বেয়াদব একটা গরুর মাংস ছিল যে ও সেদ্ধই হতে চাচ্ছিল না। তো যাই হোক, ওকে রাতে খেতে হবে, ওইখানে আস্তে আস্তে হতে থাক। আর ওইদিকে আমাদের দুপুরের খাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খাবার দিতে হবে। safwan এর পাপা ওয়েট করছে, লাঞ্চ করবে। তো আমি এর মধ্যে সব কাজ কমপ্লিট করে খাবার টাবার এখন সার্ভ করব। তো দেখতেই পাচ্ছেন আমার মহামান্য স্বামী ওখানে বসে খাবার খাচ্ছে। তো এই ছিল কিভাবে মাছ কাটাকুটি করলাম, কি করলাম সারাদিনের একটা ব্লগ। আর আমি বেশ কিছুদিন যাবৎ অনেক বেশি অসুস্থ, সবাই যদি পারেন আমার জন্য একটু দোয়া করবেন। ওই দেখেছেন আমার টোডলারটা ওর পাপার হাতে খাচ্ছিল। তো আমাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো আমি এখানেই আমার বক বক শেষ করছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই করবেন। ঠিক আছে, তাহলে বাই, দেখতে থাকেন।